কে বলেছে আপনাকে 12 রাকাত পড়তে? জোহরের নামাজ 12 রাকাত কইল ডাকে না। এই দেশের হুজুররা বানাইছে, কিছু আলেম বানাইছে, ওই মকসুদুল মুমিনওয়ালা বানাইছে। জোহরের নামাজের ফরজ হলো 4 রাকাত, এর আগে সুন্নাত 4 রাকাতের হাদিসও আছে, 2 রাকাতও আছে, পরে আছে 2 রাকাত। এই হলো জোহর শেষ। পরে আবার নফল সহ ঢুকাইছে। কেডা কইছে তোমার ঢুকাইতা? আচ্ছা, জোহরের পরে যদি আমি 6 রাকাত নফল পড়তে চাই, সুযোগ আছে না? 10 রাকাত মোড়েও পড়লাম না, তো ঢুকাইছে কেডা? এশারের নামাজ বানাইছে 15 রাকাত, কি 17, 2 রাকাত আবার বাড়ছে কোনা দিয়ে। জোহরের নামাজ কয় রাকাত? কয় 12 রাকাত। প্রথমে 4 রাকাত সুন্নাহ, পরে 4 রাকাত ফরজ, পরে 2 রাকাত সুন্নাহ, পরে 2 রাকাত নফল। এই 12 বানালেন আপনারা, সংখ্যায় বাড়াইলেন। এই 12 রাকাত পড়তে টোটাল সময় লাগে 15 মিনিট, 10 মিনিট। এই তাড়াহুড়ার নাম বুঝি নামাজ। প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ পড়তেন, সহিহ বুখারীতে পাওয়া যায়, আমার রাসূল নামাজে যখন দাঁড়াতেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এত লম্বা কেরাত পড়তেন, এত লম্বা কেরাত পড়তেন, তারে মা কাদামাহু, আমার রাসূলের দুই পা ফুলে মোটা হয়ে যেত, পায়ে পানি জমে যেত। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকুতে যেতেন, মা আয়েশা বলেন, আমার মাঝে মাঝে মনে হতো রাসূল বুঝি সেজদার কথা ভুলে গেছে। আর আমার রাসূল যখন সেজদায় যেতেন, এত লম্বা সেজদা রাসূল করতেন, আমার ভয় হতো তিনি আবার ইন্তেকাল করে ফেললেন কিনা নামাজের ভিতরে। আমি উনার পায়ে দৌড়া সিমটি কাটতাম, আমার রাসূল পা নাড়া দিলে বুঝতাম তিনি ইন্তেকাল করেন নাই। আর আমার নামাজ, আপনার নামাজের খবর কি? শুধু তাড়াহুড়া তাড়াহুড়া।